আসসালামু আলাইকুম দর্শক মণ্ডলী, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আপনারা অনেকেই যারা হচ্ছে ফেসবুকে বা হচ্ছে বিভিন্ন সোশ্যাল প্ল্যাটফর্ম বা ইউটিউবে হচ্ছে একটু প্রিমিয়াম বা হচ্ছে একটা ওয়ার্ল্ড ক্লাস ব্র্যান্ডের ফিডার খুঁজছেন, আজকে মূলত তাদের জন্য ভিডিও। মূলত আজকে কথা বলবো আপনাদের মাঝে ফিলিপস বা অ্যাভেন্ট ব্র্যান্ডের ফিডার এবং হচ্ছে টামি টিপি ব্র্যান্ডের ফিডার নিয়ে কথা বলবো। তো চলুন শুরু করা যাক। অ্যাভেন্ট ফিডারের ভিতরে হচ্ছে আপনার 125 ml থেকে শুরু করে আচ্ছা 260 ml বিভিন্ন ক্যাটাগরির বিভিন্ন ফিডার আছে। এখন অনেকেই অ্যাভেন্ট ফিডারের ক্ষেত্রে যে কনফিউশনে ভোগেন, যে দেখা যায় ফিড নিপেলের উপর লেখা থাকে বা ফিডার গায়ে লেখা থাকে 1 month plus, 3 month plus এবং 6 মান্থ প্লাস। সেক্ষেত্রে হচ্ছে কোন বয়সের বাচ্চাদেরকে আসলে কোনটা ইউজ করাবেন এবং হচ্ছে সাইজ কোনটা আসলে কোন বয়সের জন্য সুইটেবল। প্রথম কথা হচ্ছে আপনার 0 month plus, 3 month plus বা 6 মান্থ প্লাস যেটা হয় সেটা হচ্ছে মূলত হয় এটা নিপেল, কারণ এটা নিপেলের ফ্লোর উপর ডিপেন্ড করে। একটা 0 বাচ্চা এবং হচ্ছে 6 মান্থ বাচ্চা ফ্লো কখনো এক হয় না, আলাদা হয়। সেক্ষেত্রে ফ্লোর উপর ডিপেন্ড করে এখানে মাথায় যে হোল থাকে এটা আলাদা হয়, but body shape all over totally same থাকে। সেক্ষেত্রে আপনি যদি 0 মান্থ প্লাস একটা নিপেল আপনি 260 ml ফিডারে লাগান, আপনি 0 বাচ্চা ইউজ করতে পারবে। আবার হচ্ছে 6 মান্থ প্লাস নিপেল যদি আপনি হচ্ছে 125 ml ফিডারে লাগান, 6 মান্থ বাবু ইউজ করতে পারবে। সেক্ষেত্রে কোনো সমস্যা বা কোনো প্রবলেম তৈরি হবে না। এটা হচ্ছে এক নম্বর কথা। দুই নম্বর হচ্ছে আপনার 0 মান্থ বা হচ্ছে 3 মান্থ বাচ্চাদের অবশ্যই 125 ml পর্যন্ত দেওয়া উচিত, এর বেশি বড় ফিডার দেওয়া উচিত না। কারণ হচ্ছে দেখা যায় ফিডার যখন বেশি দুধ বা হচ্ছে লিকুইড খাবার যখন বেশি থাকবে তখন ফ্লোটা বা ওয়েটটা অনেক বেশি থাকে, হাতে ক্যারি করতে অনেক সময় প্রবলেম ক্রিয়েট হতে পারে, বা এই অবস্থা যদি মুখের উপর পড়ে যায় সেক্ষেত্রে দেখা যায় অনেক ক্ষেত্রে মুখে ব্যথাও পেতে পারে। সেক্ষেত্রে ছোট ফিডার ইউজ করা সবথেকে বেশি সুইটেবল হবে। এখন আসি এত এত ফিডার থাকতে অ্যাভেন বা ফিলিপস আপনি হচ্ছে দাম দিয়ে কেন নেবেন সেই বিষয়টা নিয়ে কথা বলার জন্য। সেক্ষেত্রে হচ্ছে চুষনির মতো লম্বা হয়ে থাকে, অনেকে দেখা যায় হচ্ছে বাবুরা ইউজ করতে গেলে বা খেতে গেলে বাবুরা খেতে চায় না, মুখে দিতে চায় না। কিন্তু আপনি যদি অ্যাভেন ফিডার বা টামি টিপি যে ফিডারগুলো আছে এগুলো ইউজ করেন, দেখেন এটা হচ্ছে ন্যাচারাল ব্রেস্টের মতো শেপটাই দেওয়া। এটা যদি মুখে দেয় বাচ্চারা, নর্মাল হচ্ছে মায়ের বুক থেকে দুধটা খাওয়ার পর খাওয়ার সময় বাচ্চাদের ঠিক যেরকমটা ফিল হয় ঠিক সেরকম ফিল হবে। সেক্ষেত্রে দেখা যায় বেশিরভাগ বাচ্চারাই অ্যাভেন্ট ফিডার বা হচ্ছে টামি টিপি ফিডার দিয়ে খেতে খুব স্বাচ্ছন্দ্য বোধ করে, বা হচ্ছে অন্যান্য ফিডার যেমন মুখে দিলে বারবার মুখ থেকে হচ্ছে বের করে দেয়, বাট এই ফিডারের ক্ষেত্রে নর্মালি এটা হয় না বলে চলে, এটা খুব রেয়ার। দুই নম্বর হচ্ছে অন্যান্য রেগুলার ফিডারের নিপেল আর এটা নিপেলের শেপটা যেমন আলাদা তেমনি সফটনেসটাও আলাদা। এটার নিপেলের সফটনেসটা হচ্ছে অনেক বেশি থাকে এবং হচ্ছে এটা এমনভাবে ডিজাইন করা যাতে হচ্ছে যে কোনো বাচ্চা খুব ইজিলি বা খুব কমফোর্টভাবে মুখে নেয়, যেটা হচ্ছে এই যে সাধারণ ফিডারের ক্ষেত্রে খুব একটা হয় না বললেই চলে, খুব রেয়ার হয় এটা। এরপর হচ্ছে এটা 0 মান্থ প্লাস, একেবারে নিউবর্ন বাচ্চা হয়েছে, তারা যদি খেতে না পারে তাদের জন্য হচ্ছে এটা সুইটেবল, এটা নিউবর্ন থেকে খেতে পারবেন। আর সব থেকে বড় কথা হচ্ছে অ্যাভেন্ট, টামি টিপি বা এই রেঞ্জের যে ফিডারগুলো আছে প্রত্যেকটা হচ্ছে অ্যান্টিকলিক দেওয়া আছে। অ্যান্টিকলিকের কাজটা কি মূলত আগে সেটা জানতে হবে। অ্যান্টিকলিক মূলত হচ্ছে আপনার কোনো একটা সিলিকন ফিডার বা হচ্ছে কোনো ফিডার যখন কোনো দুধ বা লিকুইড জাতীয় কোনো কিছু রাখবেন, দেখা যায় দীর্ঘক্ষণ থাকলে একটা হচ্ছে গন্ধ হয়ে যায় অনেক ক্ষেত্রে দেখা যায়। কিন্তু অ্যান্টিকোলিক ফিডারে যদি আপনি কোনো একটা খাবার দীর্ঘক্ষণ রাখেন সেক্ষেত্রে কোনো গন্ধ হয় না। এটা হচ্ছে নাম্বার 1। নাম্বার 2 হচ্ছে অ্যান্টিকোলিক ফিডারে যখন কোনো বাচ্চা কোনো খাবার খায়, দেখা যায় বিপির কারণে অনেক ক্ষেত্রে কোনো ফিডার খাওয়ার পরে পেটে বুদবুদ বা গ্যাসের তৈরি হয় বা অনেক সময় পেট খারাপ হয়ে যায়। বাট অ্যান্টিকোলিক দেওয়া কোনো ফিডারে এই সমস্যাটা হয় না বললেই চলে, খুব রেয়ার। সেক্ষেত্রে হচ্ছে আপনি নিশ্চিন্তে বা হচ্ছে পুরো টেনশন ফ্রিভাবে বাচ্চাকে খাওয়াতে পারতেছেন। আপনার বাচ্চা যেমন আপনি সেফ পাচ্ছেন, পাশাপাশি হচ্ছে বাচ্চা কমফোর্টভাবে খেতে পারতেছে। এখন আসি দামের প্রসঙ্গে। আমার কাছে এই মুহূর্তে যে ফিডারগুলো দেখতেছেন, এক্ষেত্রে আমার হাতে এখন আছে 125 ml এর টামিটি অ্যাভেন ফিডার যেটা আছে, এটার মার্কেট প্রাইস হচ্ছে এখন বর্তমানে হচ্ছে 850 টাকা করে বিক্রি হচ্ছে আমাদের এখানে। এটা হচ্ছে মেড ইন ইন্দোনেশিয়া এবং হচ্ছে এর থেকে বড় সাইজ যেটা আছে 260 ml made in Indonesia অরিজিনালটা, সেটা বিক্রি হচ্ছে 1000 টাকা। অনেকেই প্রশ্ন করতে পারেন যে ভাইয়া বাইরে তো পাওয়া যায় 400-500 টাকা বা 800 টাকার ভিতরে হচ্ছে বড় সাইজের ফিডারে পাওয়া যায়। হ্যাঁ, আপনার দেখানোর জন্য আমিও রেখেছি আমার এখানে। যেমন এই যে দেখতেছেন, এটা হচ্ছে একটা অ্যাভেন ফিডার দেখতে পাচ্ছেন, কিন্তু এটা অরিজিনাল না, এটা হচ্ছে master copy Chinese, made in China হয়। যেমন এটা এখানে আমার এখানে মাত্র 600 টাকা 260 mlটা বিক্রি হচ্ছে। এটার ভিতরে আরও কালার বা আরও ডিজাইনের হয়ে থাকে, যেমন এটা হচ্ছে একটা কালার, এটা হচ্ছে মাস্টার কপি এবং সেম কালার দেখতে সেম এরকমেরও হয়ে থাকে। সেক্ষেত্রে যদি আপনারা দেখা যায় বাহির থেকে বা হচ্ছে চায়না ভেরিয়েন্ট যদি কিনেন, সেক্ষেত্রে চেনার সব থেকে কয়েকটা ওয়ে আছে। এক নম্বর ওয়ে হচ্ছে আপনি অরিজিনাল ফিডারটা যদি কিনেন, দেখেন এখানে যে লোগোটা আছে, চায়না কোনো ফিডার বা হচ্ছে মাস্টার কপি কোনো ফিডার এরকম লোগো থাকে না। এই জিনিসটা অবশ্যই এনশিওর হয়ে নেবেন এবং প্রোডাক্ট কেনার আগে অবশ্যই যথাসম্ভব যাচাই করে নেওয়ার ট্রাই করবেন। এবার আসি টমি টিভি ফিডার প্রসঙ্গে। টমি টিভি হচ্ছে একটা ওয়ার্ল্ড ক্লাস হচ্ছে ব্র্যান্ড। টমি টিভির ফিডার বাইরে আরও অনেক অনেক প্রোডাক্ট আছে। টমি টিভির ফিডার আপনি কেন নেবেন? এক্ষেত্রে হচ্ছে টমি টিভি এবং অ্যাভেন্টের কাছাকাছি ডিজাইন, তবে এরপরও ডিজাইনের ক্ষেত্রে বেশ কিছু বিশেষ বা মৌলিক হচ্ছে পার্থক্য আছে। যেমন এই যে দেখেন, টমি টিভির ফিডারের হচ্ছে আপনার নিপেলের যে শেপ, অ্যাভেন্ট ফিডারের শেপের থেকে আরও বড়। সেক্ষেত্রে দেখা যায় কি, বাচ্চা যখন মুখে দিবে, এটা এই অংশটা কিন্তু বাচ্চার গালের সাথে লাগবে। সেক্ষেত্রে বাচ্চা একটা সফট যে একটা ফিল সেটা পাবে এবং হচ্ছে ন্যাচারাল ব্রেস্ট ফিডিং এর যে ব্যাপার আছে সেটা বাচ্চা খুব বেশি পিওরভাবে ফিল করতে পারবে। আরেকটা ব্যাপার হচ্ছে আপনি অ্যাভেন্ট ফিডার যদি আপনি ইউজ করেন, দেখেন অ্যাভেন্ট ফিডার ভিতরে কিন্তু কোনো হচ্ছে ফিল্টার দেওয়া থাকে না, কিন্তু আপনি হচ্ছে টাম্মি টিভি ফিডার ক্ষেত্রে বেশিরভাগই দেখা যায় ভিতরে হচ্ছে এক্সট্রা একটা ফিল্টার অ্যাড করা থাকে। সেক্ষেত্রে ভিতরে যে লিকুইড খাবার হোক বা লিকুইড হচ্ছে দুধ হোক বা লিকুইড যে জাতীয় খাবারই দেন না কেন, সেক্ষেত্রে একটা ফিল্টার হয়ে দেন হচ্ছে বাবুর মুখে আসতেছে। এই জিনিসটা বাচ্চাদের ক্ষেত্রে অনেক বেশি সেভ করে। আরেকটা ব্যাপার হচ্ছে এক্ষেত্রে হচ্ছে আপনার টামি টিভি ফিডারে অ্যান্টিকলিক দেওয়া আছে, সেক্ষেত্রে বাচ্চার পেটে বুদবুদ হওয়া, পেটে অসুখ হওয়া বা পেট ফাঁপা দেওয়া বা দীর্ঘক্ষণ ভিতরে দুধ বা লিকুইড কোনো খাবার রাখলে গন্ধ হওয়ার চান্সটা একেবারেই থাকছে না। এবার আসি দামের প্রসঙ্গে। এটা হচ্ছে টামি টিভির সব থেকে ছোটো ফিডার, যেটা 150 ml, এই মুহূর্তে আমরা বিক্রি করছি 950 টাকা পার পিস। এরপর হচ্ছে 240 ml যেটা, এটা বিক্রি করছি এই মুহূর্তে আমরা 1050 টাকা।
এবং হচ্ছে একটা হচ্ছে ফিল্টার ছাড়া, একটা হচ্ছে ফিল্টার সহ। আপনারা যদি চান যে আমি ফিল্টার সহ নেব, ফিল্টার সহ নিতে পারেন। আপনারা যদি চান না আমি ফিল্টার ছাড়া নেব, ফিল্টার ছাড়াও নিতে পারেন। এবং হচ্ছে আরেকটা ফিডার যেটা আছে টামি টিপির ভিতরে, অনেক দেখা যায় বাচ্চা 6 মাস হয়ে গেছে, বাচ্চা যে কোনো জিনিস আঁকড়ে ধরতে পছন্দ করে, ফিডার যখন দেন মুখে দিয়ে আঁকড়ে ধরে থাকতে চাচ্ছে বাচ্চা, তাদের জন্য এমন একটা ফিডার দরকার যে হ্যান্ড গ্রিপ সহকারে। এখন হ্যান্ড গ্রিপে অনেক সময় দেখা যায় হ্যান্ড গ্রিপ হচ্ছে ওয়াশ করতে গেলে প্রবলেম হতে পারে বা হ্যান্ড গ্রিপ ধরে স্বাচ্ছন্দ্য বোধ হয় না, তাদের জন্য মূলত টামি টিপির এই ফিডারটা, এটা হচ্ছে ফিডারটাই একটা হ্যান্ড গ্রিপ সিস্টেম করা আছে, চাইলে হচ্ছে এই পাশ থেকেও ধরতে পারবে বা এই পাশ থেকেও ধরতে পারবে। সেক্ষেত্রে দেখা যায় বাচ্চা দুই হাত ধরেই নিজে নিজে খেতে পারতেছে। এখন এক্ষেত্রে আরেকটা ব্যাপার হচ্ছে, এই হ্যান্ড গ্রিপ যে ফিডারগুলো হয়, অনেকেই দেখা যায় হচ্ছে না আমি হচ্ছে এই যে বড় বিগ শেপ নেপেল এই রিলেটেড ফিডারটা আমি চাচ্ছি না বা আমার বাচ্চা খেতে চাচ্ছে না, আমার বাচ্চা হচ্ছে রেগুলার যে নিপেল টাইপ এই টাইপের ফিডার খেতে চাচ্ছে, তাদের জন্যই হচ্ছে মূলত হচ্ছে এই যে এটার সাথে হচ্ছে রেগুলার নিপেল অ্যাড করা আছে। বা রেগুলার নিপেলের ভিতরে টামি টিপি ব্র্যান্ডের আরেকটা হয় যেটা হচ্ছে গ্রিন কালারের, যেটা এটা হচ্ছে রেগুলার নিপেলের ভিতরে হয়। আর এই ফিডারগুলো যতগুলো দেখতেছেন বা এখন পর্যন্ত আমি যতগুলো ফিডার দেখলাম সবগুলো হোয়াইট নেক ফিডার হয় মূলত। আর আমি যে একটা সাধারণ ফিডার দেখেছি এটা হচ্ছে রেগুলার ফিডার, এই যে রেগুলার ফিডার, এটা হোয়াইট নেক হয় না, এটা হচ্ছে রেগুলার ফিডার। আশা করি মোটামুটি দাম এবং ফিডার সম্বন্ধে একটা ধারণা দেওয়ার ট্রাই করছি, বোঝাতে পেরেছি। এরপর যদি কোনো কোশ্চেন বা জিজ্ঞেস থাকে অবশ্যই কমেন্টে জানাবেন, আর রিপ্লাই দেওয়ার চেষ্টা করবো। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।